গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু। পরম করুণাময় গুরুদেবের নামে বেদান্ত পাঠশালার পাঠ শুরু করছি। আজ জ্ঞান শঙ্কলিনী তন্ত্র থেকে পাঠ করে শোনাচ্ছি তৃতীয় পর্ব, প্রাণায়াম মহাধর্ম। রুদ্রযামল গ্রন্থের পনেরো পটলে প্রাণায়াম সম্পর্কে বলা আছে, প্রাণায়াম মহাধর্ম বেদানাম অপ্যাগচর সর্বপুণ্যস্য সারহি পাপরাশি তুলানল। মহাধর্মরূপ প্রাণায়াম বেদেরও অগোচর, সমস্ত পুণ্যের সার এবং পাপনাশ। তুলোর পাহাড়ে আগুন লাগলে যেমন মুহূর্তে ভস্মসাৎ হয়, সেইরূপ প্রাণায়াম দ্বারা বহু জন্মের প্রারব্ধ সংস্কার পাপ ধ্বংসপ্রাপ্ত হয়ে পরম সত্যের পথে যাওয়া যায়। কুলার্ণবতন্ত্রেও মহাধর্ম প্রাণায়ামের প্রশংসা পাওয়া যায়। তপাংসি তীর্থযাত্রাদ্যা যজ্ঞমুখ দান ব্রতাদয় প্রাণায়ামস্য তস্যৈতে কুলাং অর্হন্তি সরসীম। মানসং বাচিকং পাপং কায়িকং বাপি যৎ কৃতম তৎসর্বং হৃদয়ে শীঘ্রং প্রাণায়ামত্রয়ং শিবে। কি মজা দেখুন, গীতা, তন্ত্র, যামল ইত্যাদি অন্যান্য শাস্ত্রে প্রাণায়ামের গুণগান করা হয়েছে। তপস্যা, তীর্থযাত্রা, দান, যজ্ঞ, ব্রত, পারণ ইত্যাদি করে যত কিছু লাভ হয় তা প্রাণায়ামের ষোলো ভাগের এক ভাগও নয়। মানসিক বা মনের দ্বারা, বাক্য দ্বারা, শরীর দ্বারা এবং কায় মন বাক্য দ্বারা কৃত সমস্ত পাপ সেইক্ষণেই দহনপ্রাপ্ত হয়, যদি কেউ নিষ্ঠার সঙ্গে মাত্র তিনবার প্রাণায়াম করেন, নাক টেপা প্রাণায়াম নহে। তত্ত্বদর্শী ব্রহ্মর্ষি পদবাচ্য সদ্গুরু আপনার দিব্যং দদামিতে চক্ষুং, সেই দিব্য চক্ষু দান করে তৎপদম অর্থাৎ অখণ্ড জ্যোতি বিশ্ব চরাচর ব্যাপৃত জ্যোতির স্ফুরণ করিয়ে ভবসিন্ধুর পারে নিতে পারেন। যখন দেখবেন, সবাই দেখবেন, তখন প্রতি রাত্রে গোপনে বসে সাতটি সাধনটি করতে মন চাইবে, কখন বসবো, কখন দেখব। এটাই উপপতি প্রেম বা উপ উপরতি।
আপনাকে চেষ্টা করে কিছু ত্যাগ করতে হবে না, তাহার বিহার বিহার জাগতিক কর্ম সকল জোর করে ত্যাগ করতে হয় না, আপোষই ত্যাগ হয়ে যায়। বিদ্যার ক্ষেত্রে রাজবিদ্যা, গোপনীয়তার ক্ষেত্রে রাজগুহ্য, পবিত্রতার ক্ষেত্রে পবিত্রতম। অথচ আয়াস সাধ্য সাধনা এই গীতোক্ত যোগক্রিয়াকে ক্রিয়াযোগ বলে এবং প্রাণায়ামের উপর এই যোগ সাধন করতে হয়। কুলার্ণবতন্ত্রে আছে, শিবাদি কৃমি পর্যন্ত প্রাণিনাং প্রাণদা প্রাণবর্ধনম নিঃশ্বাস শ্বাস রূপেণ মন্ত্রয়ং বর্ততে প্রিয়ে। অর্থাৎ শিব থেকে কৃমিকীট পর্যন্ত প্রাণীদের প্রাণ বর্ধন রূপ যে শ্বাস প্রশ্বাস, তাই মন্ত্ররূপে বিদ্যমান। এই মন্ত্রই হংস। ক্রিয়াযোগের সাধন শ্বাস প্রশ্বাসকে নিয়েই সাধন। সেই কারণে এই মন্ত্রময় সর্বদেবময় সর্বশাস্ত্রময় সর্ববিঘ্ন নিবারক ও সর্বসিদ্ধি প্রদায়ক এই প্রাণায়াম সাধন। প্রশ্ন হতে পারে, এই প্রাণায়াম করলে কি হয়? আসুন সামান্য কিছু আলোচনা হোক। এ সাধনের ফলে শূন্য এবং নিজ বোধগম্য হয়। এক, এ সাধনে জগৎ শূন্যময়, অনিত্য, পরিণামশীল এই বোধ জন্মে। এখানে কিছুই সাথে যাবে না। পার্থিব জগতের যা কিছু আমরা বলা হয় বা বলা যায় তাতেই ফল উৎপন্ন হয়। সেই ফল সংস্কার মোহ সৃষ্টি করে, তার দ্বারা হয় প্রারব্ধ। প্রারব্ধ হলেই বারবার গর্ভে আশ্রয় নিতে হয়। অতএব প্রত্যাহার, এসব প্রত্যাহার হয়, তাই শূন্য। যখনই বুঝলেন পেঁয়াজের খোসার মতো জগৎ সংসার খসে যাচ্ছে, তখনই ডিভাইন লাইটের কুটস্থ জ্যোতি মধ্যে মন ডুবে থাকবে, থাকতে চাইবে। সমস্ত দিন যা করবেন তা সত্যি মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো মন্দ, যা কিছু, তদ্বারা কোনো ফল উৎপন্ন হবে না। কেন? আপনি আত্মাতে অবস্থান করে ইন্দ্রিয়েরা করছে এই ভাব নিয়ে আছেন। তিন, যদি পুনর্জন্ম বিশ্বাস করেন এবং পূর্ব পূর্বজন্মের প্রারব্ধ সংস্কার ইত্যাদি বিশ্বাস করেন, তবে তাও ক্রমান্বয়ে ধ্বংস হতে থাকবে। বুঝলাম, এতে লাভ কি? চার, আপনি প্রকৃত জ্ঞানী হবেন। অধ্যাত্ম রাজ্যের সমস্ত জ্ঞানের মুখ খুলে যাবে। ব্রহ্মজ্ঞানে উদ্ভাসিত এক সত্যদ্রষ্টা মহাত্মায় রূপান্তরিত হবেন। জিন্স বা ব্যাগি যাই পরুন বা ছাপানো কাপড় পরুন, আপনি হবেন প্রকৃত সন্ন্যাসী। অন্তরে যদি বৈরাগ্য না আসে, রঙিন কাপড় পরলে সন্ন্যাস হয় না। সন্ন্যাস হয় অন্তরে, বাইরে নয়। অন্তর প্রকৃতি শুদ্ধ হলে অন্তর সন্ন্যাস লাভ হয়। শক্তিতত্ত্ব, সা বিদ্যা পরমা মুক্তির হেতুর্ভূতা সনাতনী।
মহাবিদ্যা পরমা প্রকৃতি নিত্যা এবং সনাতনী জীবের মুক্তিদাত্রী, শক্তি ও ব্রহ্ম অভেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন, আবার রাম প্রসাদ বলতেন, কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি, ব্রহ্মই শক্তি বা শক্তি ব্রহ্মের ক্রিয়াত্মিকা রূপ। গীতাতে এই তত্ত্ব সুন্দর বলা হয়েছে, গুণত্রয় বিভাগ যোগ চতুর্দশ অধ্যায়। মম যোনির মহজ্জনী তস্মিন গর্ভং দদাম্মাম সম্ভ সর্ব সম্ভব সর্ব ভূতানাং তত ভবতি ভারত সর্বযোনষি কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি যাঃ তাসাং ব্রহ্ম মজ্জনিরহং বীজপ্রদঃ পিতা। অর্থাৎ আমার জনি অর্থাৎ প্রকৃতি, মহৎ ব্রহ্ম অর্থাৎ আমি মাতৃরূপা, আবার আমি পিতারূপে আমাতেই গর্ভ প্রদান করি। এর দ্বারা সমগ্র ভূত সকল সৃষ্টি হয়েছে। আমার সৃষ্ট সমস্ত জীবই আমার স্বরূপ, ব্রহ্মযোনি স্বরূপা। মাতৃরূপে এবং বীজপ্রদ পিতা রূপে আমি বর্তমান। ব্রহ্মযোনি নিম্ন ত্রিকোণ আকৃতি কূটে দেখা যায়, এর মধ্যে এক ছিদ্র আছে, মনকে তার মধ্যে প্রবেশ করালে শিবলিঙ্গ সৃষ্টি হয়। বাহ্য শিবলিঙ্গ তারই প্রতীক। একটা গানে আমরা পাই, শ্যামা কখন পুরুষ কখন প্রকৃতি, আবার রূপ রূপ থেকে অরূপে গেলে নিরাকার আকাশবৎ চিত জ্যোতিতে পূর্ণ ব্রহ্মস্বরূপ। আমাদের জ্ঞানের উপলব্ধির ও দর্শনের স্তর খুবই সীমিত। এই সীমিত জ্ঞানের চিন্তায় ভেদ জ্ঞানের হেতু স্বরূপ। যোগীর অখণ্ড দৃষ্টিতে কালী কৃষ্ণে ভেদ নাই। যোগী না হলে অখণ্ডের ধারণাও জন্মায় না। অগ্নিও তার দাহিকা শক্তি, দুধও তার ধবলত্ব, সূর্য তার কিরণ, চন্দ্র তার সুষমা, সমুদ্র তার তরঙ্গ যেমন একই, এককে অন্য থেকে পৃথক চিন্তা করা যায় না, সেইরূপ অখণ্ড চৈতন্য সত্তাই সমস্ত স্তরের সাধকের দেহবস্তু। অগ্নির প্রকাশ কাষ্ঠে, গন্ধের প্রকাশ পুষ্পে, সেইরূপ অখণ্ড চৈতন্যের আধার স্বরূপ আমরা সাকার বিগ্রহ স্থাপন করেছি। বিগ্রহ মৃন্ময়ী, শিলাময়ী, দারুময়ী যাই হোক না কেন, স্বীয় চৈতন্য মূর্তিতে আরোপিত করলেই বিগ্রহ চিন্ময়ী চিন্ময় রূপান্তরিত হয়। আপনার সেই চিন্ময় সত্তাই গুরুরূপে, মাতা রূপে আপনাকে পথ দেখিয়ে কালে আপনাকে যোগযুক্ত করে অখণ্ড জ্যোতিস্বরূপে স্থিতি করাবেন। এটাই নিরাকার ব্রহ্মের সাধন।
রূপ থেকে অরূপে, মূর্ত থেকে বিমূর্তে যাওয়ার সাধন। তার আগে পর্যন্ত একটা কিছুকে অবলম্বন করতেই হয়। বেদের কর্মকাণ্ড এবং তন্ত্রের পূজা পদ্ধতি এই কারণেই এত আদরণীয়। পরমাত্মার অংশরূপে আমরা সৃষ্ট হয়েছি। মামৈবাংশ জীবলোকে জীব ভূতা সনাতনঃ। তারই সনাতন অংশ প্রাণন শক্তি বা প্রাণন সত্তারূপে আমাদের দেহে জীবাত্মা নাম ধারণ করে অবস্থান করেন। প্রাণন শক্তি কি, প্রমাণ কি? একটা মৃতদেহ মনে করুন, তিনি যখন জীবিত ছিলেন তখন যে অবয়ব ছিল সমস্তই আছে, কিন্তু যে চলে ফিরে বেড়াচ্ছিল, সে কথা যে কথা বলছিল, যে যে কথা শুনছিল সেটি আর নেই। এখন যদি এক বাটি ক্ষীর, ইলিশ মাছের পেটি, গরম রসগোল্লা যাই দেওয়া হোক, ওই দেহটি আর খাবে না। যে শক্তি দেহ ছেড়ে চলে গেল তাকেই ভগবান বলে। তিনি বায়বী শক্তি, প্রাণবায়ু রূপে দিয়েছিলেন। মন বায়ু থেকেও সূক্ষ্ম তাকে ধরা সম্ভব নয়। প্রাণের প্রতিনিধি স্বরূপ প্রশ্বাস প্রশ্বাস তাকে ধরা সম্ভব নয়। যোগী তার কৌশল জানেন, যোগকর্ম সুকৌশলম। এই কৌশলে প্রাণকে ধরা যায়, তাতে স্থিতি লাভ করা যায়। যে শক্তি দেহ ছেড়ে চলে গেল তাকেই বলি ভগবান। প্রাণ বা আত্মা একই বস্তুর নাম বেদে মাত্র। এই দেহটা এখানেই পড়ে থাকবে। যুগে যুগে যত মহাপুরুষ অবতার পুরুষ এসেছেন, কেউই পঞ্চভূত দেহ নিয়ে চলে যেতে পারেন নাই। রক্ত মাংসের স্থূল দেহটাকে নিয়ে কখনো সূক্ষ্মে মেশা যায় না। সূক্ষ্মে মিশতে গেলে সে সূক্ষ্ম দেহ প্রয়োজন। জড়বিজ্ঞান ভগবান বা ঈশ্বর মানেন না, তারা এক মহান শক্তিকে মানেন, যাকে তারা পাওয়ার অফ এনার্জি বলে থাকেন। বিজ্ঞানীর ভাষায় মাস কনভার্টেড ইন্টু এনার্জি। অধ্যাত্ম বিজ্ঞান বলেন পরম ব্রহ্মই শক্তি রূপে কাজ করেন। শক্তির দুটি রূপ, অপরা প্রকৃতি কাইনেটিক এবং পরা প্রকৃতি পোটেনশিয়াল। অপরা প্রকৃতি অষ্টভাবে বিদ্যমান, যথা ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মন, বুদ্ধি, অহংকার। অপরা প্রকৃতি চব্বিশ তত্ত্বের দ্বারা জগৎ মোহিত করে আছেন বলেই আপনার স্বরূপ আপনাকে বুঝতে দেয় না। চব্বিশ তত্ত্ব দশ ইন্দ্রিয় পঞ্চতন্মাত্রা পঞ্চভূত চারি অন্তঃকরণ নিয়ে গঠিত। স্থূল মন ও মলিন বুদ্ধি দ্বারা কৃতকর্মের জন্যই জীব বদ্ধ হয়। অহংবোধ দ্বারা চিত্তের চাঞ্চল্য বৃদ্ধি পায়। এই চঞ্চলতা সৃষ্টি করে মায়া বা মোহ। চণ্ডীতে দেবগণ বলছেন, সম্মোহিতং দেবী সমস্তম এতৎ তং বৈ প্রসন্না ভূবিমুক্তি হেতু।
হে দেবী, তুমি সমগ্র জগৎকে মোহিত করে রেখেছ। তুমি প্রসন্ন না হলে মুক্তির আশা নাই। মায়াতে মোহিত হলে মুক্তির আশা সুদূর পরাহত, কিন্তু মায়াতে উপবিষ্ট চৈতন্যই সকলের উপাস্য। অপরা প্রকৃতির রাজ্য অতিক্রম করলে পরা প্রকৃতি জ্যোতিরূপা আদ্যা প্রকৃতির সন্ধান পাওয়া যায়। তিনি কুটস্থে জ্যোতিরূপে বিদ্যমান, অর্থাৎ পরা চৈতন্যের এক কণা প্রত্যেকের কুটস্থে অবস্থান করছেন। আমরা বৃষভার ভাবারূঢ় হর পার্বতীর ছবি দেখেছি। বৃষ চতুষ্পাদ ধর্মের প্রতীক, তার উপরে সৃষ্টি ও সংহার, মৃত্যুর কোলেই জীবনের অধিষ্ঠান। সর্বত্যাগী শিব সন্ন্যাসী হয়েও প্রেম রূপ পরাপ্রকৃতি গৌরী আলিঙ্গনাবদ্ধ। জন্ম মৃত্যু সৃষ্টি সংহার তাই অবিনাভাবে বদ্ধ। শাক্তের জগজ্জননী মা ও প্রেমময়ী রাধা একাধারে করুণাময়ী ও আনন্দময়ী। শক্তির বিভিন্ন রূপ, যত সূক্ষ্মে যাওয়া যাবে শক্তির লীলা যত বেশি করে উপলব্ধি হবে। অ্যাটমিক রিঅ্যাক্টারে এক মহাশক্তির অস্তিত্ব ধরা পড়ছে, অনন্ত সূর্য। গীতা বলেছে দিবি সূর্য সহস্রস্য এই মহাশক্তি তেজপুঞ্জ সমন্বিত কালী বাদ্যাকার আদ্যা প্রকৃতি। দিব শব্দের অর্থ আকাশ, অর্থাৎ অসীম শূন্যতা অবস্থা, যার ধারণা করা যায় না। বহু বহু সাধনার পরে যখন আপনি সুষুম্নায় প্রবেশ করবেন, তখন দেখবেন এক বিরাট অখণ্ড চিত জ্যোতিতে পূর্ণ আকাশ। শাস্ত্র এই আকাশকে বলেছেন বিরাট পুরুষ, তন্ত্রে তিনি সদাশিব, পুরাণে মহাবিষ্ণু। বিরাট পুরুষের সাথে আদি শক্তির প্রলীনতাই প্রকৃতির সাম্যাবস্থা। অতীন্দ্রিয় রাজ্যই অলৌকিক, যার সন্ধানে হাজার হাজার তপস্বী গিরি গুহা কন্দর ধ্যানমগ্ন। মগজি বিদ্যা দ্বারা অতীন্দ্রিয়ের জগতের কিছুই জানা যায় না। অলৌকিক বলে আমরা যে দেখি, যা দেখি, শুনি বা জানি, সেটি মহাশক্তির অনন্ত কোটি বিভূতির কণামাত্র। যা কিছু নিয়ে কিছু কিছু লোক বহুবিধ ভেলকি দেখান, যোগের তুঙ্গাবস্থায় যারা অবস্থান করেছেন তারা কখনই অলৌকিক কিছু দেখান না। যাই হোক, এ প্রশ্ন আমাদের বিচার্য নয়। আমরা আগের বিষয়ে ফিরে আসি। আমরা কোনো বস্তু দেখতে গেলে এক সাথে চতুর্থ মাত্রা, ফোর ডাইমেনশন দেখতে পাই। যে কোনো একদিক দেখি, যখন সব দেখা যাবে তখন শূন্য, ফিনাইট ডাইমেনশন। এই শূন্য অসীম, যেভাবে খুশি স্ত্রী বা পুরুষ কল্পনা করে নেওয়া যায়। ধরা যাক এই শূন্যই পরব্রহ্মের আদি প্রকৃতি, শূন্যরূপা মহাকালী।
এক থেকে নয় পর্যন্ত সংখ্যা এবং শূন্য, এই দশটি মৌল এর আধার, এর দ্বারা অনন্ত কোটি সংখ্যা সৃষ্টি হয়েছে। দশটি মৌল সংখ্যাই মহাশক্তির দশ মহাবিদ্যা বলতে পারা যায়। অখণ্ড মহাকাল স্থির, ইনফিনাইট টাইম, জাগতিক কালের কোনো সম্পর্ক সেখানে পৌঁছায় না। পৃথিবীতে যদি হাজার বছর ধরা যায়, ওখানে সেকেন্ডের মতো তর্কে বোঝা সম্ভব নয়। আমাদের বছর হয় তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টায়, বুধের বছর হয় অষ্টাশি দিনে, প্লুটোর বছর হয় আমাদের হিসাবে হয়তো চল্লিশ বছরে। সুতরাং দেখা যায় টাইম ফ্যাক্টর এক একটা গ্রহে এক এক রকম। যখন এই সৌরমণ্ডল ছেড়ে কোনো বিজ্ঞানী যদি আরও আরও ঊর্ধ্বে যেতে পারেন এবং সেখানে দুই এক ঘন্টা কাটিয়ে পৃথিবীতে ফিরে এসে দেখেন, দেখবেন পাঁচশো বছর অতিক্রান্ত। সুতরাং সময় বা কাল অনন্ততাকে সাধারণ বিচার বুদ্ধি দিয়ে বোঝানো সম্ভব নয় বলেই ধারণার অতীত। তাই কালো স্থূল বুদ্ধির অগোচর বলেই কালো তন্ত্র চতুর্থ দীক্ষায় কালার মেডিটেশন যদি করেন তবে দশ মহাবিদ্যার কিছু ধারণা হতে পারে। শূন্য থেকে শূন্য যোগ বিয়োগ গুণ ভাগ যাই করুন, শূন্যই অবশিষ্ট থাকে। তাই পূর্ণস্য পূর্ণ আদায় পূর্ণমেব অবশিষ্যতে। পিণ্ডদান মহাশূন্যের প্রথম বিকার আকাশ, অব্যক্তাৎ জায়তে প্রাণ, সকল জীবের প্রাণন ব্যক্ত থেকেই অব্যক্ত থেকেই সৃষ্টি হয়েছে। আমাদের জন্ম হয় অজ্ঞানে, মৃত্যু হয় অজ্ঞানে। অব্যক্তকে আত্মা বলা হয়। আত্মাই পুত্র রূপে অর্থাৎ পিতাই পুত্র রূপে জন্মগ্রহণ করে। আত্মানাং জায়তে পুত্র, স্বীয় প্রকৃতিতে মা বলে ডাকছে। তারার ভৈরব সদ্যজাত মহাকাল, একই নারী দেহ, স্ত্রী, মাতা, কন্যা ও ভগিনী, কিন্তু মানসিকভাবে তারতম্য কত বিরাট। যে প্রাণ হাস্যে লাস্যে লীলায়িত ছন্দে নেমে এসে মূলাধারায় অবস্থান করছে জীবাত্মা রূপে, তাকে তুলে নিয়ে আবার কুটস্থে স্থাপন করাই প্রকৃত পিতৃতর্পণ বা পিণ্ডদান। এর দ্বারা পিতৃগণ উদ্ধার হন। জয় গুরু, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।